আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর আবার আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিদের জীবনী আলোচনা নিয়ে ফিরে এসেছি। আজকে আমরা শুনব সাবিত ইবনে কায়েস রদিয়াল্লাহু আনহুর জীবনী। সাবিত রদিয়াল্লাহু আনহুর ডাকনাম আবু মুহাম্মদ ও আবু আব্দির রহমান। খতিবু রসুলিল্লাহ, নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বা রসুল সাল্লাহ আলাইসাল্লামের বক্তা তার উপাধি। মদিনার খাজরাজ গোত্রের সন্তান। পিতা কায়েস ইবনে শাম্মাস, মাতা তাই গোত্রের কন্যা হিন্দা, মতান্তরে কাবসা বিনত ওয়াকিদ। আবদুল্লাহ ইবনে রাওয়াহা ও উমরা বিনতে রাওয়াহা তার বৈপিত্রীয় ভাই বোন। সাবিত রদিয়াল্লাহু আনহু ছিলেন অতি মর্যাদাবান সাহাবীদের একজন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম হিজরতের পূর্বে ইসলাম গ্রহণ করেন। ইবনে ইসহাক বলেন, একটি বর্ণনা মতে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম আম্মার ইবনে ইয়াসিরের সাথে তার মোয়াখাত বা ভাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম মক্কা থেকে ইয়াসরিবে পদার্পণ করলে গোটা শহরবাসী তাকে বরণ করার জন্য আনন্দে আত্মহারা হয়ে পড়ে। আনাস রদিয়াল্লাহু আনহু বলেন, এই উপলক্ষে সাবিত একটি ভাষণ দেন। ভাষণের এক পর্যায়ে তিনি বলেন, আমরা আপনাকে সেই সব জিনিস থেকে রক্ষা করব যা থেকে আমরা নিজেদের জীবন ও সন্তানদের রক্ষা করে থাকি, কিন্তু বিনিময়ে আমরা কি পাব? জবাবে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বলেন, তোমরা জান্নাত পাবে। তখন সমবেত জনতা সমস্বরে বলে ওঠে, আমরা এ বিনিময়ে রাজি। মাগাজি শাস্ত্রবিদরা সাবিত রদিয়াল্লাহু আনহুকে বদরি সাহাবীদের মধ্যে গণ্য করেননি। তবে ইবনে হাজার আসকিলানি তাহজিব উত তাহজিব গ্রন্থে তার বদরি সাহাবী বলে মত প্রকাশ করেছেন। মাগাজি শাস্ত্রবিদরা বলেছেন, তার সর্বপ্রথম যুদ্ধ হল উহুদ। তারপর সকল যুদ্ধ ও অভিযানে তিনি অংশগ্রহণ করেছেন। বায়াতে রিদওয়ানে তিনি অংশগ্রহণ করেন। হিজরি পঞ্চম সনে মদিনার ইহুদি গোত্র বনু কুরাইজার অবরোধ ও বিতাড়ন অভিযানে সাবিত রদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ করেন। বনু কুরাইজা অবশেষে তাদের পুরাতন বন্ধু সাদ ইবনে মুয়াজের হাতে তাদের ভাগ্য ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করে।
সাদ ইবনে মুয়াজ বিচারে তাদের অপরাধী পুরুষদের মৃত্যুদণ্ড ঘোষিত হয়। ইবনে ইসহাক ইবনে সিহাব আর জুহরি সূত্রে বর্ণনা করেছেন, এ সময় সাবিত ইবনে কায়স যান জাবির ইবনে বাতা আল কুরাজির সাথে দেখা করতে। এ জাবির ছিল বনে কুরাইজার এক বৃদ্ধ ইহুদি। জাহেলি আমলের বোয়াস যুদ্ধে সাবিত বন্দী হলে এই জাবির তাকে ছেড়ে দেয়। এ ঋণ পরিশোধের আশায় এ বিপদের সময় সাবিত তার সামনে যান। জাবির তখন অনেক বৃদ্ধ। সে সাবিতকে বলল, আবু আব্দুর রহমান, তুমি কি আমাকে চিনতে পেরেছ? সাবিত বলল, আমার মতো মানুষকে আপনার মতো মানুষকে ভুলতে পারে? আমি আজ এসেছি আপনার ঋণ পরিশোধের আশায়। জাবির বলল, মহৎ ব্যক্তি মহৎ ব্যক্তিদেরই প্রতিদান দেয়। এরপর সাবিত রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আমার উপর জাবিরের একটি বড় অনুগ্রহ আছে, আমি তার প্রতিদান দিতে চাই, তার রক্ত আমাকে দান করুন। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তার আবেদন মঞ্জুর করে বললেন, হ্যাঁ, তাই হোক। সাবিত জাবিরের নিকট যেয়ে বললেন, রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তোমার রক্ত আমাকে দান করেছেন, আর আমি তা তোমাকে ফিরিয়ে দিলাম। জাবির বলল, এখন আমি একজন পরিবার পরিজনহীন বৃদ্ধ, জীবন দিয়ে আমার কি হবে? সাবিত রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট ফিরে গিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আপনি জাবিরের স্ত্রী এবং সন্তানদেরকে আমাকে দান করুন। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, হ্যাঁ, তারা তোমার। সাবিত জাবিরের নিকট ফিরে গিয়ে বললেন, রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, হ্যাঁ, তারা তোমার। সাবিত জাবিরের নিকট ফিরে গিয়ে বললেন, রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তোমার পরিবার পরিজন ও সন্তানদেরকে আমাকে দান করেছেন, আমি তাদের সকলকে তোমাকে দিলাম। তখন বৃদ্ধ জাবির বলল, হেজাজের একটি পরিবার যাদের কোনো অর্থ সম্পদ নেই, তারা বাঁচবে কেমন করে? সাবিত আবার রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট এসে তাদের অর্থ সম্পদ চেয়ে নিলেন এবং জাবিরের নিকট ফিরে গিয়ে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম যে তার সকল সম্পদ ফেরত দিয়েছেন সে কথা তাকে জানালেন। এরপর বৃদ্ধ বলল, ওহে সাবিত, চীনা আয়নার মতো যে যুবকের চেহারা, সেখানে গোত্রের সকল কুমারী মেয়ের চেহারা দেখা যেত, সে কাব ইবনে আসাদের পরিণতি কি হল? সাবিত বলল, সে তো নিহত হয়েছে। জাবির বলল, আমাদের আনন্দ, বিপদে যে ব্যক্তি আগে আগে আসত থাকত, আমরা পালালে যে আমাদের রক্ষা করত, সেই আজ্জাল ইবনে সামালের কি দশা হয়েছে? সাবিত বললেন, সেও নিহত হয়েছে।
জাবির আবার জানতে চাইল, মজলিস দুইটি, অর্থাৎ বনু কাব ইবনে কুরাইজা ও বনু আমর ইবনে কুরাইজা, তাদের পরিণতি কি হয়েছে? সাবিত বলল, তাদেরকে হত্যার জন্য নিয়ে যাওয়া হয়েছে। জাবির বলল, হে সাবিত, তোমার উপর আমার যে অনুগ্রহ আছে তার বিনিময়ে তুমি আমাকে আমার কওমের পরিণতি বরণ করার সুযোগ করে দাও। আল্লাহর কসম, তাদের অবর্তমানে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। তাদের ছাড়া শুধু জীবন নিয়ে বেঁচে থাকার ধৈর্য আমার নেই। হিজরি ষষ্ঠ সনে বনু আল মুস্তালিক যুদ্ধ হয়। এ যুদ্ধে শত্রুপক্ষের নেতার কন্যা জোয়াইরিয়া রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সাথে সাক্ষাৎ করে সাহায্য প্রার্থনা করেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার চুক্তিকৃত সোনা পরিশোধ করে চিরদিনের জন্য তাকে দাসত্ব থেকে মুক্ত করে দেন। অতপর তার সম্মতিক্রমে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে উম্মুল মুমিনিনের মর্যাদা দান করেন। এই বনু আল মুস্তালিকের যুদ্ধের সময় ইফক বা মিথ্যা ও বানোয়াট কলঙ্ক আরোপের ঘটনা ঘটে, যা মূলত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও সাফওয়ান ইবনুল মুআত্তালকে কেন্দ্র করে মুনাফিকরা রটনা করে। এই ঘটনা রসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম সহ গোটা মুসলিম সমাজকে কিছুদিনের জন্য ভীষণ বিব্রতকর অবস্থায় ফেলে। কিছু সরলপ্রাণ মুসলমানও এ মিথ্যা প্ররোচনায় বিভ্রান্ত হয়। ইতিহাস ও রিজাল শাস্ত্রের গ্রন্থসমূহে দেখা যায়, শায়েরুর রসুল হাসান ইবনে সাবিতও এর সাথে জড়িয়ে পড়েন। এ সময় তিনি সাফওয়ান ও তার মুদার গোত্রের সমালোচনায় একটি কবিতাও রচনা করেন। যখন এই ঘটনার রহস্য উন্মোচন করে কোরআনের আয়াত নাজিল হল, তখন সাফওয়ান একদিন তরবারি হাতে নিয়ে হাসানের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় সাবিত ইবনে কায়স পাশে ছিলেন। তিনি দ্রুত সাফওয়ানকে ধরে তার হাত দুইটি গলার সাথে রশি দিয়ে বেঁধে ফেলেন। এ বাধা অবস্থায় তাকে বনু আল হারেস ইবনুল খাজরাজের মহল্লায় নিয়ে যান। সেখানে আবদুল্লাহ ইবনে রাওয়াহার সাথে দেখা হয়। তিনি বলেন, এ কি? সাবিত বলেন, হাসানকে সে তরবারি দিয়ে মেরে ফেলুক, তাতে কি তুমি খুশি হবে? আল্লাহর কসম, এ সাফওয়ান তো তাকে হত্যা করেই ফেলেছিল। আবদুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, তুমি যা করেছ তা কি রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম জেনেছেন? সাবিত বললেন, না। আবদুল্লাহ বললেন, তাহলে তুমি খুব দুঃসাহসের কাজ করেছ, তাকে ছেড়ে দাও। সাবিত তাকে ছেড়ে দিলেন। তারপর সবাই রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের নিকট আসলেন এবং পুরো ঘটনা তাকে খুলে বললেন। রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম তাদের মধ্যে একটা আপোষ করে দেন।
হিজরি নবম সনে মদিনায় রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের নিকট বনু তামিম গোত্রের একটি প্রতিনিধি দল আসে। বেদুইন কালচার অনুযায়ী তারা সোজা রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের ঘরের দরজায় এসে হাঁক ডাক দেয়া শুরু করে, মুহাম্মদ, বাইরে আসুন। রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বাইরে এসে তাদের সাথে আলোচনায় বসেন। এক পর্যায়ে আরবের প্রথা অনুযায়ী তারা তাদের তুখোড় বক্তা উতারিদ ইবনে হাজিরকে দাঁড় করিয়ে দেয় তাদের সম্মান ও প্রতিপত্তির কথা রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের নিকট তুলে ধরার জন্য। উতারিদ এক দীর্ঘ ভাষণে তার গোত্রের গৌরব ও কীর্তির কথা বর্ণনা করে। তার ভাষণ শেষ হলে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তার জবাবদানের জন্য সাবিত ইবনে কায়সকে নির্দেশ দেন। সাবিত অতি বিশুদ্ধ ও প্রাঞ্জল ভাষায় আল্লাহ, আল্লাহর রসুল ও ইসলামের পরিচয় তুলে ধরেন। তার ভাষণ শেষে বনু তামিমের প্রতিনিধি দল মন্তব্য করে, আমাদের বাবার শপথ, তার খতিব বা বক্তা আমাদের খতিব অপেক্ষা উত্তম। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ও মুসলমানরা তার ভাষণ শুনে দারুণ খুশি হন। এ প্রসঙ্গে ইবনে হিশাম বলেন, সাবিত দাঁড়িয়ে ভাষণ দেন। তিনি বলেন, আকাশ ও পৃথিবী যে আল্লাহর সৃষ্টি, সকল প্রশংসা তার, যিনি আকাশ পৃথিবীর সব কিছু নির্ধারণ করেছেন, যার কুরসি তার জ্ঞানের সমান প্রশস্ত, তার অনুগ্রহ ও করুণা ছাড়া কোনো কিছুই হতে পারে না। এ তারই কুদরত যে তিনি আমাদেরকে বাদশাহ বানিয়েছেন, তার সর্বোত্তম সৃষ্টিকে রসুল মনোনীত করেছেন, বংশের দিক দিয়ে তাকে সম্মানিত ও সত্যবাদী করেছেন, তার নিকট কিতাব নাজিল করে সৃষ্টির প্রতি তার অনুগ্রহ পরিপূর্ণ করেছেন। সুতরাং তিনি সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম সত্তায় পরিণত হয়েছেন। তিনি মানুষকে তার প্রতি ঈমান আনার আহ্বান জানান। সে আহ্বানে সাড়া দিয়ে তার কওমের মুহাজিরগণ তার প্রতি ঈমান আনেন। তারা বংশগতভাবে সর্বাধিক সম্মানিত, চেহারার দিক দিয়ে সর্বাধিক সুদর্শন ও কর্মের দিক দিয়ে সর্বোত্তম মানুষ। তাদের পরে রসুলের আহ্বানে সাড়াদানকারী জনগণ আমরা। আমরা আল্লাহর আনসার এবং তার রসুলের উজির। আমরা মানুষের বিরুদ্ধে জিহাদ করব যতক্ষণ না তারা ঈমান আনে। আর যে আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনবে, সে আমাদের হাত থেকে তার জীবন, ধন সম্পদের নিরাপত্তা নিশ্চিত করবে। আর যে অস্বীকার করবে তার বিরুদ্ধে আমরা চিরকাল জিহাদ করব। তাকে হত্যা করা আমাদের জন্য খুবই সহজ। আমার বক্তব্য এটুকুই। আমি আল্লাহর নিকট আমার নিজের ও সকল মুসলিম নর নারীর জন্য ক্ষমা ও ইস্তিগফার কামনা করি। ওয়াসসালামু আলাইকুম।
এই হিজরি নবম সনে মুসাইলামা আল কাজ্জাব বনু হানিফার একদল লোক সঙ্গে করে মদিনায় আসে। খবর পেয়ে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত ইবনে কায়েসকে সঙ্গে করে মুসাইলামার অবস্থানস্থল আল হারিস ইবনে কুরাইজের গৃহে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটি ছড়ি। আলোচনার এক পর্যায়ে মুসাইলামা বলল, আপনি যদি আপনার পরে আমাকে খলিফা বানানোর প্রতিশ্রুতি দেন তাহলে আমি আপনার অনুসারী হতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খিলাফত দূরে থাক, আমি আমার হাতের এই ছড়িটিও তোমাকে দেওয়ার উপযুক্ত মনে করি না। আল্লাহ তোমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছেন তা হবেই। আমি তোমার পরিণতি স্বপ্নে দেখেছি। তোমার আর আমার কোনো কথা থাকলে এই সাবিত আছে, তাকেই বলো, আমি যাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মদিনার আনসারগণ তাদের নেতা সাদ ইবনে উবাদাকে খলিফা নির্বাচিত করার উদ্দেশ্যে সাকিফা বনি সায়েদায় সমবেত হন। এ খবর আবু বকর রদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছলে তিনি উমার রদিয়াল্লাহু আনহু ও অন্যদের সঙ্গে করে নিয়ে সমাবেশে উপস্থিত হন। সেখানে অনেকের মতো সাবিত ইবনে কায়সও জনগণকে লক্ষ্য করে একটি ভাষণ দেন। তার কিছু অংশ নিম্নরূপ: আম্মা বাদ, আমরা আল্লাহর সাহায্যকারী আনসার ও ইসলামের সৈনিক, আর আপনারা মুহাজিরগণ একটি ছোট্ট সম্প্রদায়। এরপরও কিছু লোক আমাদেরকে খিলাফত থেকে বঞ্চিত করতে চায়, এটাই আশ্চর্য বিষয়। জবাবে আবু বকর রদিয়াল্লাহু আনহু বলেন, তুমি যা বলেছ তা ঠিক, তবে খলিফা কুরাইশদের মধ্য থেকেই হতে হবে। আবু বকর রদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পরে ভণ্ড নবী তুলাইহার বিরুদ্ধে সেনা অভিযান পরিচালনা করা হয়। এ বাহিনীর অধিনায়ক ছিলেন খালিদ ইবনু ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু। আনসার মুজাহিদরা ছিলেন সাবিত রদিয়াল্লাহু আনহুর পরিচালনাধীনে। হিজরি 12 সনে ভণ্ডনবী মুসাইলামা আল কাজ্জাবের বিরুদ্ধে সেনা অভিযান পরিচালিত হয়। সাবিত রদিয়াল্লাহু আনহুও অভিযানে শরিক ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে মুসলমানদের পরাজয় হয় এবং মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ে। এ সময় আনাস রদিয়াল্লাহু আনহু তাকে বলেন, চাচা, যা হয়েছে আপনি দেখলেন তো? সাবিত তখন সুগন্ধি মাখছিলেন। তিনি বললেন, এটা যুদ্ধের কোনো পদ্ধতিই নয়। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম সময় মানুষ এভাবে যুদ্ধ করত না। হে আল্লাহ, এ লোকেরা যা করেছে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেন, এ সকল লোক ও তারা যার পূজারী এবং তারা যা করেছে সব কিছুর জন্য দুঃখ হয়। এরপর যুদ্ধক্ষেত্রে সাহসিকতার সাথে যুদ্ধ করেন এবং মুসাইলামার দুর্গের ফটকে দাঁড়ানো এক সৈনিককে হত্যা করেন এবং নিজেও শাহাদাত বরণ করেন।
তার দেহের বর্মটি অবিকৃত অবস্থায় ছিল। একজন মুসলিম সৈনিক সেটি খুলে নেয়। এক রাতে অন্য একজন মুসলিম সৈনিক স্বপ্নে দেখেন যে সাবিত রাদিয়াল্লাহু আনহু তাকে বলছেন, অমুক মুসলমান আমার দেহ থেকে বর্মটি খুলে নিয়েছে, তুমি খালিদকে বলো তিনি যেন তার কাছ থেকে বর্মটি নিয়ে নেন এবং মদিনায় পৌঁছে আবু বকরকে বলেন, সাবিত এত পরিমাণ ঋণী আছে, এই বর্মটি বিক্রি করে তা যেন পরিশোধ করে দেন, আর আমার উমুক দাসটিও যেন মুক্ত করে দেন। খালিদ রদিয়াল্লাহু আনহু সেই লোকটির নিকট থেকে বর্মটি নিয়ে নেন এবং আবু বকর রদিয়াল্লাহু আনহু সাবিতের ওসিয়ত মতো কাজ করেন। এই ঘটনা সহিহ বুখারীতে সংক্ষেপে উল্লেখ আছে, তবে তাবারানি আনাস রদিয়াল্লাহু আনহু সনদে বিস্তারিত বর্ণনা করেছেন। সাবিত রদিয়াল্লাহু আনহু বেশ কয়েকজন বংশধর রেখে যান। তার এক মেয়ে ছিল, কিন্তু তার নাম জানা যায় না। ছেলেদের নাম মোহাম্মদ ইয়াহিয়া, কায়স আবদুল্লাহ, ইসমাইল আবান মুহাম্মদ। ইয়াহিয়া ও আবদুল্লাহ আল হাররার দিন শাহাদাত বরণ করেন। তার এক পৌত্র আদি ইবনে আবান কুফার একজন খ্যাতিমান মুহাদ্দিস ছিলেন। সাবিতের স্ত্রীর নাম ছিল জামিলা। তিনি ছিলেন মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কন্যা। জীবনের এক পর্যায়ে সাবিত রদিয়াল্লাহু আনহুর সাথে তার ছাড়াছাড়ি হয়ে যায়। ইমাম জাহাবি বলেন, সাবিত সেই ব্যক্তি যার স্ত্রী জামিলা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট এসে অভিযোগ করে, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আমি আর সাবিতের সঙ্গে নেই। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, তুমি কি তার বাগান তাকে ফেরত দিতে চাও? বললেন, হ্যাঁ। এরপর জামিলা সাবিতের নিকট থেকে খোলা তালাক নেন। বর্ণিত হয়েছে, এ সময় জামিলা সন্তান সম্ভবা ছিলেন। তালাক গ্রহণের কিছুদিন পর একটি পুত্র সন্তান প্রসব করেন। সন্তানটি কাপড়ে পেঁচিয়ে পিতা সাবিতের নিকট পাঠানো হয়। সাবিত শিশুটিকে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট নিয়ে গেলে তিনি তাকে তাহনিক করে মুহাম্মদ নাম রাখেন। পিতা তার লালন পালনের জন্য একজন ধাত্রী নিয়োগ করেন। সাবিত রদিয়াল্লাহু আনহু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের হাদিস বর্ণনা করেছেন। তার থেকে যারা হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন তার সন্তানরা মুহাম্মদ, কায়স ও ইসমাইল। তাছাড়া আনাস ইবনে মালিক, আব্দুর রহমান ইবনে আবি লাইলা প্রমুখ ব্যক্তিবর্গ। সহিহ গ্রন্থে তার একটি হাদিস বর্ণিত হয়েছে। ইবনে ইসহাক বলেন, সাবিত রদিয়াল্লাহু আনহু ছিলেন উচ্চ কণ্ঠস্বরের অধিকারী ও বিশুদ্ধভাষী বাগ্মী পুরুষ। মদিনার আনসার সম্প্রদায় তাকে তাদের খতিব বা বক্তা নির্বাচন করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বীয় দরবারে খতিবের মর্যাদা দান করেন।
ইমাম আল কুরতুবী বলেন, তিনি ছিলেন আনসারদের খতিব। পরবর্তীকালে খতিব রসুলিল্লাহ বা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের খতিব উপাধি লাভ করেন। যেমন হাসান বিন সাবিত রদিয়াল্লাহ আনহু লাভ করেন শাইরু রসুলুল্লাহ, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের শায়ের বা কবি। সাবিত রদিয়াল্লাহ আনহুর চরিত্রের সুন্দরতম বৈশিষ্ট্য হল রসুল পাক সাল্লাহ আলাইহাসাল্লামের প্রতি সীমাহীন শ্রদ্ধা ও ভালোবাসা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের সাথে না জানি কোন বেয়াদবি হয়ে যায়, সব সময় তিনি এ ভয়ে থাকতেন। ইমাম মুসলিম আনাস রদিয়াল্লাহ আনহুর সূত্রে বর্ণনা করেছেন, যখন সূরা আল হুজুরাত এর দ্বিতীয় আয়াত, মুমিনগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না এবং তোমরা একে অপরের সাথে যেরূপ উঁচু স্বরে কথা বলো তার সাথে সেরূপ উঁচু স্বরে কথা বলো না, এতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। এই আয়াত যখন নাজিল হল তখন সাবিত ঘরের দরজা বন্ধ করে বসে থাকলেন। তিনি বলতে লাগলেন, আমি একজন জাহান্নামের মানুষ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট যাওয়া আসা ছেড়ে দিলেন। একদিন রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম সাদ ইবনে মুয়াজকে জিজ্ঞেস করলেন, আবু আমর, সাবিতের কি হয়েছে? সে কি অসুস্থ? সাদ রদিয়াল্লাহু আনহু বললেন, না, সে ভালো আছে, কোনো অসুবিধার কথা তো আমি জানি না। এরপর সাদ সাবিত রদিয়াল্লাহু আনহুর নিকট এসে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের কথা তাকে বললেন। তখন সাবিত বললেন, সূরা আল হুজুরাতের এই আয়াত নাজিল হয়েছে, আর তোমরা তো জানো আমি তোমাদের সকলের চেয়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের নিকট জোরে কথা বলি, আমি জাহান্নামী হয়ে গেছি। সাদ রদিয়াল্লাহু আনহু তার এ কথা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে জানালে তিনি বললেন, না, সে জাহান্নামী নয়, সে জান্নাতের অধিকারী। অন্য একটি বর্ণনায় এসেছে, সাবিত রদিয়াল্লাহু আনহু বলেন, আমি একজন উঁচু কণ্ঠস্বরের মানুষ, আমার ভয় হচ্ছে আমার সব আমল বরবাদ হয়ে গেছে কিনা। এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, সাবিত, তুমি তাদের কেউ নও, শুভ ও কল্যাণের সাথে পৃথিবীতে তুমি বাঁচবে এবং শুভ ও কল্যাণের উপর মৃত্যুবরণ করবে। যখন সূরা নিসার 36 নম্বর আয়াতের এই অংশ, নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক ও গর্বিত জনকে, নাজিল হল, তখন সাবিত রদিয়াল্লাহু আনহু ঘরের দরজা বন্ধ করে কাঁদতে আরম্ভ করলেন। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে না দেখে খোঁজে লোক পাঠালেন। তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের খেদমতে হাজির হয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি সুন্দরকে ভালোবাসি, আমি পছন্দ করি আমার সম্প্রদায়ের নেতৃত্ব, আমার ভয় হচ্ছে আমি আয়াতের আওতায় পড়ে গিয়েছি কিনা। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, তুমি তাদের অন্তর্ভুক্ত নও, তোমার পার্থিব জীবন হবে প্রশংসিত আর তোমার এ জীবনের সমাপ্তি হবে শাহাদাতের মাধ্যমে এবং আখেরাতে তুমি হবে জান্নাতের অধিবাসী।
সাবিত রদিয়াল্লাহু আনহুর ছেলে মুহাম্মদ বলেন, একবার তার পিতা সাবিত রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামকে বললেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম, আমার ভয় হয় আমি ধ্বংস হয়ে না যাই। রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম প্রশ্ন করলেন, কেন? সাবিত বললেন, আমরা যে কাজ করিনি তার জন্য আমাদের প্রশংসা করা হোক এমন ইচ্ছা পোষণ করতে আল্লাহ আমাদেরকে নিষেধ করেছেন, অথচ আমার মনে হয়েছে আমি প্রশংসা পছন্দ করি। আল্লাহ আমাদেরকে গর্ব ও অহংকার করতে বারণ করেছেন, অথচ আমি সুন্দরকে ভালোবাসি। আপনার কণ্ঠস্বরের উপর আমাদের কণ্ঠস্বর উঁচু করতে আমাদেরকে বারণ করা হয়েছে, কিন্তু আমি একজন উচ্চ কণ্ঠের মানুষ। তার কথা শেষ হলে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন, সাবিত, তুমি কি প্রশংসিত অবস্থায় জীবনযাপন, শহীদ অবস্থায় মৃত্যুবরণ এবং আখেরাতে জান্নাতে প্রবেশ করা পছন্দ করো না? সাবিত বললেন, হ্যাঁ করি ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম। সত্যি দুনিয়াতে তার জীবনটি হয়েছে প্রশংসিত এবং মুসাইলামা আল কাজ্জাবের সাথে যুদ্ধে তিনি শহীদ অবস্থায় মৃত্যুবরণ করেন। হজরত রাসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম তার সম্পর্কে আরও বলেছেন, সাবিত কতই না ভালো মানুষ। রাসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম যে তাকে কত গভীরভাবে ভালোবাসতেন তার প্রমাণ পাওয়া যায় বিভিন্ন ঘটনার মাধ্যমে। একবার সাবিত রদিয়াল্লাহ আনহু অসুখে পড়লে রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে দেখতে যান এবং তার সুস্থতা কামনা করে দোয়া করেন এই বলে, হে মানুষের প্রভু, আপনি সাবিত ইবনে কায়সের কষ্ট দূর করে দিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের একজন সাহাবী সাবিত ইবনে কায়েস, যিনি ছিলেন খতিব রসুলিল্লাহ, অর্থাৎ নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের বক্তা, এই উপাধিতে ভূষিত। আজকে তার জীবনীটা শুনলাম। আগামী পর্বে আমরা শুনব সাহাবী খুবাইব ইবনে আদি ইবনে আমর রদিয়াল্লাহু আনহুর জীবনী। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।